নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ একত্রিশে আগস্ট রবিবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং আর্থিক লাভের অনেক পথ খুলে যাবে। বিশেষ করে আজকের দিনটা বিনিয়োগের দিক থেকে লাভজনক হবে, তাই আজ বিনিয়োগের ক্ষেত্রে আপনি ভালো একটা সাফল্য পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার সকল প্রচেষ্টা আজ সফল হবে। উচ্চপদস্থ কর্মচারীদের কাছ থেকে আজ প্রশংসা পাবেন। এতে করে আপনার কর্মজীবনের পথ আরও চওড়া হবে। পরিবারের সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। দেখবেন সম্পর্কে মধুরতা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা অত্যন্তই একটা চমৎকার দিন হতে চলেছে। স্বাস্থ্যের আজ উন্নতি হবে। স্বাস্থ্যের বিষয়ে আপনি আজ অনেকটাই নিজেকে ভালো মানসিকতা এবং নিজের মনের পরিবর্তন করতে পারবেন। পেট ও হজমের সমস্যার দিক থেকে আজ সমাধান পেতে পারেন। তবে বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করতে হবে, কখনোই তাড়াতাড়ি করা চলবে না। সংসারে আজ স্ত্রীর জন্য অশান্তি হতে পারে। সংসারে ছোটোখাটো বিষয় নিয়ে আজ অশান্তির মধ্যে কাটাতে পারেন। কর্মক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য ভালো একটা দিন হতে চলেছে। কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য ও সংযমের সঙ্গে কাজ করতে হবে। এই দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, সেই চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচকতা এবং সাফল্য অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠায় পুরস্কৃত হতে পারবেন। আর্থিক দিক থেকে আজ নিজেকে অনেকটাই শক্তিশালী করতে পারবেন। যারা ঋণের মধ্যে পড়েছিলেন আজ সকল ঋণ থেকে মুক্তি পাবেন। ছোটোখাটো যারা ব্যবসা করছেন, ব্যবসায় অনেকটা আজ নিজেকে লাভবান করতে পারবেন। এছাড়াও লটারিতে আজ বেলার শেষ দিকে পুরস্কার পেতে পারেন, ফটকা ইনকাম রয়েছে। তবে আজ সপ্তাহের অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন রবিবার। আর এই রবিবারে আমরা সকলেই ছুটি কাটাই, বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন করি। তাই আজকের দিনে আপনার খরচের পরিমাণও বৃদ্ধি হতে পারে। তাই ব্যয়ের দিকে আপনাকে অত্যন্তই সতর্ক থাকতে হবে, নচেত অযথা আপনার জন্য খরচ হয়ে যেতে পারে। তাই এই বিষয়ে সতর্ক থাকা উচিত। দীর্ঘদিন ধরে যারা পেটের সমস্যায় ভুগছিলেন এবং হজমের সমস্যায় আপনাদের শরীরকে বিব্রত করে তুলেছিল, আজ আপনারা এখান থেকে সহজেই মুক্তি পাবেন, স্বাস্থ্যের উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে আপনি যদি দীর্ঘদিন ধরে রোগ জ্বালায় ভুগছেন, আজকের দিনে ডাক্তারের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন। ডাক্তারের পরামর্শ নিন, এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই প্রত্যেকেরই যত্ন নেওয়া দরকার। আপনার সন্তান আপনার প্রত্যাশা পূরণ করবে আজকের দিনে। তবে হঠাৎ করে আপনার বাবার কিছু কথা শুনে আপনার খারাপ লাগতে পারে, তাই বাবার কথায় আজ নিজেকে অনেকটা মন খারাপ করতে পারেন, তবে সেটা সাময়িক। শিক্ষার্থীরা পড়াশোনায় খুব আগ্রহী হবেন আজকের দিনে, তাই আজ শিক্ষার ব্যাপারে অনেকেই আজ নিজেকে তৈরি করে নিতে পারবেন। আপনি আপনার বাড়ির জন্য একটি নতুন ইলেকট্রনিক্স জিনিস কিনতে পারেন হঠাৎ করে, যা আপনার পছন্দ হবে। ধর্মীয় বিষয়ে আজ ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। পিতামাতার সেবা করার জন্য আদর্শ একটা দিন হতে চলেছে। যারা নতুন কোনো কোর্সে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন আগামী দিনে পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই আজ সেখানে সাফল্য আসবে। দাম্পত্য জীবনকে আজ একটু হলেও অশান্তির মধ্যে কাটাতে হতে পারে, তবে প্রেম জীবনকে আজ দারুণভাবে উপভোগ করতে পারবেন। প্রেম জীবনে সুখ শান্তি নেমে আসবে। দেখবেন সঙ্গীর সাথে অনেকটাই সময় আজ কাটানোর ফলে আপনারা একে অপরের আরও কাছাকাছি চলে আসবেন। যদি আপনার কাউকে পছন্দ হয়ে থাকে আজ মনের কথা বলে দিন বা প্রেমপত্র দিতে পারেন, সেখান থেকে পজিটিভ উত্তর আসার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই আজ প্রেম জীবনে আপনি সাফল্য পাবেন।